সামরিক শক্তি তো আছেই, কিন্তু পুতিনের কূটনৈতিক চালের কাছে অনেকটা ধরাশায়ী পশ্চিমারা। আপনি দেখেন এই মুহূর্তে পুতিনের নজরটা কোথায়? আফগানিস্তানে। আর আফগানিস্তানে রাশিয়া এমন উপহার দিছে যেটা 10টা পারমাণবিক বোমাও যদি দিত এত উপকার হইতো না, যেটা রাশিয়ার পুতিন একটা সিদ্ধান্তে আফগানিস্তানের কপাল মোটামুটি অনেকটা খুলেই দিয়েছে। এর কারণও আছে, দুইটা কারণ। পুতিন চায় মধ্যপ্রাচ্যে পুতিনের একটা শক্তিশালী ঘাঁটি, একটা ট্রাস্টেবল পার্টি, যারা ধরেন মানে নামছে তো নামছে, আর কোনো রকম ধোকামি, বাটপাড়ি, চিটারি এগুলা করবে না। আর ধরেন যে কোনো মুহূর্তে যে কোনো সিচুয়েশনে রাশিয়ার সাথে গাঠবন্ধনটা শক্তভাবে করবে। আর পাশাপাশি ধরেন আফগানিস্তানের কাছে যেই পরিমাণ প্রাকৃতিক সম্পদ আছে, এগুলো যদি আফগানিস্তান নিজে তুলতে পারে নিজস্ব প্রযুক্তিতে, এক দশকে মানে মধ্যপ্রাচ্যের আরব রাষ্ট্রগুলোর ডিঙায় যাবে, এদের কাছে যেই জিনিস আল্লাহ দিয়ে রাখছে। যাই হোক, পুতিনের লাস্ট যেই আপনার অবস্থানটা, সেটা আমি আপনাদেরকে একটু যদি বোঝাই যে আফ্রিকা থেকে যুক্তরাষ্ট্র সহ ইউরোপের দেশগুলোকে কৌশলে বিতাড়িত করেছে। মানে আপনারা দেখেন যে আফ্রিকার রাষ্ট্রগুলো থেকে সেখানে সেনাবাহিনীর অভ্যুত্থান ঘটিয়ে এদেরকে বের করছে। আচ্ছা, এই ধারাবাহিকতায় হঠাৎ করেই 2003 সালে পশ্চিমাদের দেখা দেখি আফগানিস্তানের যে বর্তমান সরকার আছে, নাম নিলে সমস্যা, তাদেরকে কালো তালিকাভুক্তর পাশাপাশি সন্ত্রাসী সংগঠন হিসাবেই আপনার মানে তালিকাবদ্ধ করেছিল রাশিয়া। দীর্ঘ 21 বছর পর সিচুয়েশনটা বুঝতে পারছে যে প্রকৃত মিত্র কে। আবার সে আফগানিস্তানের বিরুদ্ধে যে সন্ত্রাসী ট্যাগ ছিল সেটা তুলে নিয়েছে। 2023-এ তুলছিল কাজাখস্তান, এবার তুলছে রাশিয়া। শুধুমাত্র এখানে সীমাবদ্ধ না, রাশিয়ার পররাষ্ট্র এবং বিচার মন্ত্রণালয় আফগানিস্তানের বর্তমান সরকারি দলকে সন্ত্রাসী সংগঠনের তালিকা থেকে বাদ দেওয়ার পাশাপাশি আফগানিস্তানের বর্তমান নেতৃত্বের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলারও একটা পদক্ষেপ নিয়েছে। আমরা যদি দেখি একটু আপনার আফগান সরকারের একটি প্রতিনিধি দল ইন্টারন্যাশনাল ইকোনমিক ফোরামের বৈঠকে অংশ নিতে অলরেডি রাশিয়ার সেন্ট পিটার্সবার্গে পৌঁছেছে। কারণ রাশিয়ার দরকার মানে একটা সেক্টর, আর আফগানিস্তানের দরকার কিছু লিকুইড মানি যেন নিজেদের অর্থনীতিকে চাঙ্গা করতে পারে। এ বিষয়ে কাউন্টার এক্সট্রিমিজম প্রজেক্টের মধ্যপ্রাচ্য বিশেষজ্ঞ হ্যান্স জ্যাকব বলছেন, আফগানিস্তানের বর্তমান ক্ষমতাসীন দলকে সন্ত্রাসী তালিকা থেকে বাদ দেওয়ার বিনিময়ে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের কিছু উদ্দেশ্য আছে, কিন্তু সেটা এত সহজ নাও হতে পারে, কারণ বাড়তি ছাড় নিতে সবসময় আফগানিস্তান খুবই ইচ্ছুক, কিন্তু প্রতিদান দেওয়ার বিষয়ে সেটা জটিল হয়ে যায়, কারণ আফগানিস্তানরা এটা বোঝে মোটামুটি। যাই হোক, আফগানিস্তান অ্যানালিসিস নেটওয়ার্কের সহ প্রতিষ্ঠাতা টমাস রুটিস ক্রেমলিনের সাম্প্রতিক পদক্ষেপকে ধাপে ধাপে এগোনোর কৌশল হিসাবে ব্যাখ্যা করছেন। তিনি মনে করেন যে রাশিয়া আফগানিস্তানের বর্তমান সরকারকে স্বীকৃতি দিয়ে এদের সাথে সামরিক, অর্থনৈতিক আরও নানান ধরনের কি বলা হয় যে জোট বা চুক্তি করার জন্য ক্ষমতা পাকাপোক্ত করতে চায় দুইটা দেশের মধ্যেই। দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর কোনো রাষ্ট্রই আনুষ্ঠানিকভাবে প্রথমে এই সরকারকে ক্ষমতা না দিলেও আর বৈধতা না দিলেও এবার আপনার কাজাকিস্তানের পর হঠাৎ করে রাশিয়ার এই বৈধতা দেওয়াটাকে পশ্চিমারা ভালো চোখে দেখছে না, কারণ পশ্চিমারা জানে যে আফগানিস্তানের কাছে প্রাকৃতিক সম্পদে ভরপুর, পাশাপাশি এদের যে ফোর্সটা আছে এটা ভাই মরলে শহীদ বাঁচলে গাজী লেভেলের মেন্টালিটির, মানে আমাদের বীরদেরই একটা অংশ কিন্তু এদের মধ্যেও মেন্টালিটিতে কাজ করে। তবে এখানে নানান প্রতিবন্ধকতা আছে, কারণ আফগানিস্তানের মধ্যে এই সরকারটার বিপরীতে ওই যে কালো পতাকার মধ্যে কলমা লইয়া হাঁটে সেই গ্রুপটাও আছে, আবার রাশিয়া সেই গ্রুপটার বিরুদ্ধে কিন্তু তাদেরও অবস্থান আছে। তো বিশেষজ্ঞরা মনে করছেন ভ্লাদিমির পুতিনের বক্তব্যে একটা জিনিস স্পষ্ট যে মধ্যপ্রাচ্যে নিজের অবস্থান শক্ত করতে আফ্রিকা সহ বিভিন্ন জায়গায় নতুন এক টিম তৈরি করছেন। আর এই স্বীকৃতিটা এটা এমন একটা বিষয় হিসাবে কাজ করবে যে রাশিয়ার বন্ধুপ্রতিম দেশগুলো সবাই আস্তে আস্তে আফগানিস্তানের সাথে সুসম্পর্ক তৈরি করবে, আফগানের অর্থনীতি ফুলবে, সামরিক শক্তি বৃদ্ধি পাবে, সব কিছু মিলিয়ে একটা রুলার কান্ট্রি হিসেবে হয়তোবা খুব অল্প সময়ের মধ্যে আফগানিস্তান নিজেদেরকে এস্টাবলিশ করবে। দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়, তবে আফগানিস্তানের কপাল খুলে গেছে।